এই রেসিপিটা করার জন্য আমি নুন হলুদ মাখিয়ে মোরলা মাছ ভেজে রেখেছি। সেই তেলেতেই আমি নুন হলুদ মাখিয়ে বেগুন ভেজে রেখেছি। এবার সেই তেলেতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে নুন মেখে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুঁড়ো গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু গরম জল ঢেলে দিলাম। এতে একটু নুন দিয়ে দিলাম। এর মধ্যে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। এর মধ্যে ভাজা মোরলা মাছগুলো দিয়ে দিলাম। তেলটা ভেসে উঠেছে, এর মধ্যে গিমে শাক দিয়ে দিলাম। মাছ বাড়ানো আছে, চাপা দিলাম না। গিমে শাকটা নরম হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিলাম। মৌরলা মাছ দিয়ে গিমে শাকের রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা গরম ভাতের সাথে প্লিজ ট্রাই করবেন। গিমে শাক দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো হবে না, নরম হয়ে গেলে এটা গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আমার পাশে থাকবেন। নমস্কার।